জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আবারও একটি নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ জ্ঞানবর্ধক এবং ধনপ্রাপ্তির মূল উপায়। তা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব একটি পাখি, যেই পাখিগুলো সচরাচর আমরা আমাদের চারপাশে দেখতে পাই, সেই পাখি কিভাবে আমাদের সৌভাগ্য ফিরে আসার ইঙ্গিত দেয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজ আমরা এমন কয়েকটি পাখির কথা বলবো যেই পাখিগুলো যদি আপনারা দেখেন যে সেই পাখিগুলো আপনাদের বাড়িতে এসেছে বা আপনাদের বাড়ির ছাদে বসেছে বা আপনাদের বাড়ির গাছের মধ্যে বসে ডাকাডাকি করছে, তবে তা আপনার সৌভাগ্য ফেরার ইঙ্গিত প্রদান করে এবং কিছুদিনের মধ্যেই অর্থ ও ধন সম্পদ শীঘ্রই আপনার কাছে আসতে চলেছে তারও সংকেত দেয়। এখন বন্ধুরা, কোন কোন পাখি এবং কিভাবে আমাদের এই সৌভাগ্য ফিরে আসার ইঙ্গিত প্রদান করে, আসুন আমরা তার সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেই। তাই বিষয়গুলি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana video সবার আগে দেখার জন্য।
আসলে বন্ধুরা, আমাদের কাছে জলের গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক ততটাই প্রকৃতির কাছে পাখিদের প্রয়োজনীয়তা। এই কথা আমরা সকলেই জানি। কিন্তু বন্ধুরা, আপনারা এটা জানেন কি যে পাখিদের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করে? শুধু তাই নয় বন্ধুরা, পাখিরা আপনার দুর্ভাগ্যকে দূর করে আপনার সৌভাগ্য পর্যন্ত ফিরিয়ে আনতে পারে, যার ফলে আপনার দুঃখের জীবন শেষ হয়ে আপনি প্রচুর ধন দৌলতের মালিক হতে পারেন। আমাদের হিন্দু শাস্ত্রে বলা আছে এমন পাঁচ প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ। এখন কি কি এই পাঁচ প্রকার পাখি তা জানবেন আজকের এই ভিডিওতে। তবে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তা বন্ধুরা, এই পাখিগুলো যদি আপনার বাড়ির ছাদে এসে অন্নর দানা বা জল গ্রহণ করে, তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে। তাই বন্ধুরা, বড় ভাগ্যবান হয় সেই ব্যক্তি যাদের বাড়িতে এসে এই পাখিরা ভোজন গ্রহণ করে।
বাড়িতেই পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য, বাড়িতে বসবাস করবে ধনলক্ষ্মী। আর যদি আপনি আপনাদের বাড়িতে পাখিগুলোকে দেখেন তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন। পুরাণ ধর্মগ্রন্থে এই পাখিগুলোকে দেখা ভগবান শ্রীহরি বিষ্ণুকে দেখার সমান বলা হয়েছে। রামায়ণে রাজা দশরথের ঘরে এমন একটি পাখির আবির্ভাব হয়েছিল যাকে তিনি নিজের হাতে করে ভোজন করিয়ে বহু দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন। তাই যদি আপনার ঘরে এই পাখিগুলো আসে তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবীর বসবাস হতে চলেছে। তাহলে বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতির শুভ সংকেত নিয়ে আসে। এক, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির বাড়ির ছাদে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। খুব কম সংখ্যক মানুষের বাড়ির ছাদে এই নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্ন গ্রহণ করে। নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বলা হয় নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোবার সময় যদি আপনি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি কাজের সফলতা পাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে তাহলে অবশ্যই তাকে ভক্তি ভরে প্রণাম করবেন, তারপর অবশ্যই তাকে ভোজন করাবেন। আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই তাড়াবেন না বা ভুলেও এর ওপরে প্রহার করবেন না, নইলে আপনাকে স্বয়ং মহাদেবের ক্রোধের মুখে পড়তে হবে। দুই, কাক। বন্ধুরা, যদি কাক এসে আপনার বাড়ির ছাদে, বারান্দায় বা উঠানে এসে বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝবেন খারাপ কিছু আপনার পরিবারের সঙ্গে আর ঘটবে না। আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যু হবে না। নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যু দোষ কেটে যায় বা শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি কাকের সেবা করে কাকও আজীবন সেই ব্যক্তির গুণগান গেয়ে বেড়ায়। তাই কাক যখন আপনার বাড়ির ছাদে, উঠানে বা বারান্দায় এসে বসবে তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন, কারণ কাককে পিতৃপুরুষের প্রতীক বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে কাকের সেবা করার অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা, কারণ কাক হল শনিদেবের বাহন। এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে রাহুকেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের অসীম কৃপা লাভ করা যায়। তিন, পায়রা। বাড়িতে পায়রার আগমন সুখ শান্তির ফিরে আসার ইঙ্গিত দেয়। এর প্রভাবে কম সময়ে বড় সাফল্য পেতে পারেন। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্যের দানা গ্রহণ করে, সে বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার হয়। ঘরে পায়রার বাসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় পায়রাকে অন্ন শস্য খাওয়ানো পুণ্যের কাজ। যে ব্যক্তি পায়রাকে প্রতিদিন জল ও অন্ন দান করে, তার বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকে। সেই ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব পড়ে। jyotish shastra অনুযায়ী পায়রা মা লক্ষ্মীর ভক্ত, তাই বাড়িতে পায়রা এলে বা থাকলে আর্থিক উন্নতি লাভ হয়। শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক মনে করা হয়। তবে ছাদে পায়রাকে অন্য শস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় অর্থাৎ উঠানে বা বারান্দায় খাওয়ালে বেশি ভালো ফল পাওয়া যায়। চার, পেঁচা। jyotish shastra অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারে পেঁচা দেখা শুভ, এতে অর্থ লাভ হয়। বাড়ির ছাদে সাদা পেঁচাকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে, শুভ সংবাদ পাওয়া যায়। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাকে অবশ্যই অন্ন দান করবেন, নইলে মা লক্ষ্মী রুষ্ট হবেন। শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় বা এর কণ্ঠস্বর শোনা যায়, তবে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি আপনার ঘরে বৃদ্ধি পাবে। যদি পেঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে, তবে এটি আপনার ঘরের জন্য সুখের আগমনের লক্ষণ। তাই পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে তাড়াবেন না, এতে পরিবারের দারিদ্রতা নেমে আসে। পাঁচ, চড়ুই পাখি। বন্ধুরা, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথের এই পাখিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন।
চড়ুই পাখির ঘরে প্রবেশ করার অর্থ সেই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে। তাই চড়ুই পাখি যদি এসে আপনার ঘরের জল বা অন্ন গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। আপনার বাড়িতে চড়ুই পাখি যদি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। চড়ুই পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে খুব শীঘ্রই আপনার সংসারে অর্থনীতির উন্নতি ঘটবে বলে মনে করা হয়। এছাড়া চড়ুই পাখির ডাক শোনাকে অত্যন্ত শুভ বলে মানা হয়। তাই বন্ধুরা মনে রাখবেন, কখনোই চড়ুই পাখির বাসা সরিয়ে বা ভেঙে ফেলবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী বিদায় নেন। এছাড়া বন্ধুরা, বাড়ির ছাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। বাড়ির ছাদে চিল এসে বসলে বুঝে নেবেন আপনার শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে। তাই এদের কখনোই তাড়াবেন না। অনেকেই হয়তো চিলকে অশুভ বলে মনে করে, কিন্তু আসলে আমাদের শাস্ত্রে চিলকে শুভ বলে মনে করা হয়েছে। যখন কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে, তখন তার ভাগ্য পরিবর্তন হয়। এই পাখি সর্বত্রই ব্যক্তির জীবনে শুভ সংবাদ নিয়ে আসে। তাই বন্ধুরা, এই পাঁচটি পাখি ঘরে আসলে তা যেমন সমৃদ্ধি নিয়ে আসে, তেমনি আবার বহু পাখি আছে যারা বাড়িতে আসলে আপনাকে দরিদ্র নিঃস্ব করে দিতে পারে বলে মনে করা হয়। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে কোনো পাখির বাড়িতে আবির্ভাব অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কারণ এই সমস্ত পাখির নাম আপনি জেনে রাখলে সঠিক সময়ে আপনি সঠিক ব্যবস্থা নিতে পারবেন এবং নিজেকে দুর্ভাগ্যের হাত থেকে বাঁচাতে পারবেন। তবে আসুন জেনে নেওয়া যাক সেই পাখিগুলি কি কি। যেমন প্রথমেই বলে রাখি, এক নম্বর হলো বাদুড়। শাস্ত্র অনুসারে যদি কারোর বাড়িতে বাদুড় বাসা বাঁধে, তাহলে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ বাদুড়ের আগমন ভবিষ্যতে কোনো অপ্রীতিকর ঘটনার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বাদুড় নিজের সঙ্গে নেতিবাচক শক্তি নিয়ে চলে, তাই ছাদে বাদুড় দেখতে পাওয়ার অর্থ অত্যন্ত অশুভ লক্ষণ। আর যে ঘরে বাদুড় বাসা বাঁধে সেই ঘরে প্রেতাত্মার আবির্ভাব ঘটে। এমন পরিস্থিতিতে বাদুড়ের কোনো ক্ষতি না করে বাড়ি থেকে বাদুড়কে তাড়িয়ে দিন। এবার জানুন দু নম্বর, হটটিটি পাখি।
বন্ধুরা, হটটিটি পাখি নিজের বাসা মাটিতে নির্মাণ করে। বিশেষ করে এরা মাঠে ডিম পাড়ে এবং নিজের বাচ্চাদের ভরণ পোষণ করে। হটটিটি পাখি কখনো ভুলেও মানুষের ছাদে এসে বসে না। কিন্তু যদি কখনো এই পাখি আপনার ছাদে এসে বসে, তাহলে বুঝে নেবেন ভূমিকম্প হতে চলেছে অথবা আপনার সঙ্গে অশুভ কিছু হতে চলেছে। হটটিটি পাখি কোনো কারণ ছাড়া মানুষের বাড়ির ছাদে এসে বসে না। বৈজ্ঞানিকরা মনে করে এই পাখি ছাদে আসার অর্থ ভূমিকম্প আসতে চলেছে। এরা নিজের ইন্দ্রিয় দ্বারা মাটিতে কম্পন অনুভব করে বুঝতে পারে যে ভূমিকম্প আসতে চলেছে, আর ভয় পেয়ে বাড়ির ছাদে এসে বসে পড়ে। এই কারণে বাড়িতে এই পাখির আশাকে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আসুন এবার জেনে নেই বাড়িতে কোন পশু পাখি পোষাকে অশুভ বলে মনে করা হয়। প্রতিটি প্রাণী ভালো শক্তির সাথে যুক্ত, যা আপনার বাড়ির সামগ্রিক মঙ্গলকে প্রভাবিত করে। বাড়িতে পায়রা পোষাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে পাখিকে বন্দি দশায় রাখা অশুভ। আপনি বাড়িতে খরগোশও পুষতে পারেন, সাদা ইঁদুর, কুকুর, বিড়াল পুষতে পারেন। বাড়িতে গরু রাখাকেও অত্যন্ত শুভ বলা হয়। বাড়িতে গরু রাখলে মানুষের নবগ্রহ শান্ত থাকে, ভাগ্যে শুভ পরিবর্তন আসে। আসলে বাস্তু মতে বাড়িতে কোনো গৃহপালিত পশু বা পাখির উপস্থিতিকেই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই কখনোই কোনো পশু পাখির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না বা মারধর করবেন না। এতে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন। আর তাই জন্য অবশ্যই পশু পাখিকে অন্ন এবং জল দান করবেন। এতে করে ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং খুব শীঘ্রই আপনার ঘর ধন সম্পত্তিতে পরিপূর্ণ হয় এবং ঘরে নেমে আসে সুখ ও শান্তি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, আজকের ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একবার মা লক্ষ্মীর নামে জয়ধ্বনি দিয়ে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। এবং আজকের ভিডিওটি যারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, মা লক্ষ্মী যেন তাদের সকলের ওপর তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।